আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসালাত ওসালাম আল ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি অমাওয়ালা প্রিয় ভাই ও বোনেরা কাছে ও দূরে দেশ ও প্রবাসে যারা আমাদের দেখছেন সালাফদের ইফতবাণী এই পর্বে এই পর্বে আপনাদেরকে জানাতে চাই তাওহিদ এ বিষয়ে তাওহিদ এমন একটি বিষয় যে বিষয় মূল জান্নাতের চাবি এ প্রসঙ্গে ইমাম ইমন কাইম রাহিমুল্লাহ বিশিষ্ট ইমাম হেদ্দিজ তিনি বলেছেন যিনি সাতশত একান্ন মৃত্যুবরণ করেছেন এবং তিনি ইমাম ইউনু তাইন রাহিম হল্লার একান্ত ছাত্র তিনি বলেছেন ফেলা তাদো হুলুল জান্না নাফসুম মুশরেকা নাফস যাই যেই নাফ মুশরেকের সাথে যুক্ত যুক্ত তথা কফুর এবং মুশরেক শিখ যার মধ্যে রয়েছে এমন আত্মা জান্নাতে প্রবেশ করতে পারবে না কেন পারবে না ওয়া ইন নামা ইয়াদ হুলুহাহি শুধুমাত্র এই জান্নাতে প্রবেশ করবে যারা তাও হিদবাদী তাও অনুসারী তাও বিশ্বাসী এরাই কেবলমাত্র জান্নাতে প্রবেশ করবে সুহান আল্লাহ তাও হিদবাদী ছাড়া তাও অনুসারী ছাড়া কোনো মানুষ মুশরেক কোনো মুশরেক ব্যক্তি শিবকারী কখনো সেই জান্নাত কাঙ্ক্ষিত সুখময় জান্নাতে প্রবেশ করতে পারবে না কেন নিশ্চয় তাও হিদ হুয়া মিফতাহু বা বিহা কারণ তাওহিদ হলো জান্নাতের চাবি হামাল লাম মাহ মিজদাহ সুতরাং চার নিকট তাওহিদ এই চাব তাওহিদ নামকের চাবি থাকবে না লাম ইয়াফ দা হ্যালব সে জান্নাতকে জান্নাতের দরজা খুলতেও পারবে না চাবি ছাড়া কখন তালা খোলা যায় তাহলে জান্নাতের দরজা আপনি কীভাবে খুলবেন যদি আপনার তাওহিদ না থাকে তাহলে অনেকে বলে থাকেন আলেমরা শুধু তাওহিদ তাওহিদের কথা বলে কেন তাওহিদ যে বল আপনি প্রিয় ভাই ও বোন তাও হেদের শিক্ষা আকিদের উপর শিক্ষা অর্জন করা আমাদের দীর্ঘ শিক্ষা যদি থাকে তাহিদের প্রতি অবাধ বিশ্বাস থাকে সে কুফর মুক্ত যদি আমরা ইমান তাও হেদ করতে পারি তাহলে তো আমরা সেই জান্নাতের চাবিটা তৈরি করতে পারবো জান্নাত অর্জন করতে পারবো আপনি অনেক আমল করেন অনেক দানশীল অনেক সমাজপতি অনেক ভালো মানুষ তো তাওহিদ নেই আপনি জান্নাতের চাবিটা অর্জন করতে পারেন নাই এই জন্য আমরা পূর্বে বলেছি সব কিছুর এবাদতের মূল কেন্দ্রই হবে তাওহিদ আল্লাহ তালা তওহিদের মাধ্যমে আমাদের জান্নাতের চাবিটা যেন অর্জন করতে পারি আল্লাহ আমাদের তৌফি দান করুন আমিন ওসাল আল্লাহ ওসসালাম আলমতুল্লাহি